তো আজ যে ওষুধটির রিভিউ করবে, যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ওষুধটির নাম হচ্ছে Doxicap। এটি কিন্তু একটি অ্যান্টিবায়োটিক জাতীয় ওষুধ। আর এই ওষুধটির জেনেরিক নেম বা ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে Doxycycline 100 mg। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি রেনেটা লিমিটেড। এখন আসুন যে আসলে এই ওষুধটির কার্যকারিতা কি, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে এই ওষুধটি ব্যবহার করা হয় সেটা আমি আপনাদের বলে দিই। যেটি কাজ করে সেটি হচ্ছে শ্বাসতন্ত্রের সংক্রমণ, যেমন ধরুন pneumonia, influenza, sinusitis, bronchitis, tonsillitis, এই সকল রোগের ক্ষেত্রে এই ওষুধটি ব্যবহার করা হয়। পাশাপাশি কলেরার ক্ষেত্রে এই ওষুধটি ব্যবহার করা হয়, ট্রাভেলার্স ডায়রিয়ার ক্ষেত্রে এই ওষুধটি ব্যবহার করা হয়, ডিসেন্ট্রি বা আমাশয়ের ক্ষেত্রে এই ওষুধটি ব্যবহার করা হয়, গনোরিয়া অসুখ যেগুলোকে আমরা সাধারণত বলি যে যৌন রোগ, গনোরিয়াতে এই ওষুধটি ব্যবহার করা হয়, সিফিলিসে এই ওষুধটি ব্যবহার করা হয়, মুখে যদি ব্রণ হয় সেই ক্ষেত্রে এই ওষুধটি ব্যবহার করা হয়, ফোড়ার ক্ষেত্রে এই ওষুধটি ব্যবহার করা হয়, পক্সের ক্ষেত্রে এই ওষুধটি ব্যবহার করা হয়। সাধারণত এই ওষুধটির কার্যকারিতা বলতে গেলে এগুলোই। এবার আসুন যে আসলে এই ওষুধটির সেবন বিধি কি সেটি আমি আপনাদের বলে দিই। অর্থাৎ এই ওষুধটি বিশেষ করে বিভিন্ন রোগের ক্ষেত্রে বিভিন্ন রকমের সেবন বিধি, কিন্তু সাধারণ একটি সেবন বিধি আছে, সেটি হচ্ছে যে ওষুধটি যেদিন থেকে সেবন করা শুরু হয় প্রথম দিন 200 mg সেবন করতে হয়, পাশাপাশি পরের 7 থেকে 10 দিন 100 mg করে সেবন করতে হয়। সাধারণত এই ওষুধটির সেবন বিধি হচ্ছে এটি। এবার আসুন যে আসলে ওষুধটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা সেটা আমি আপনাদের বলে দিই। যেমন ধরুন পেটের বিভিন্ন ধরনের অসুখ হতে পারে, বমি বমি ভাব হতে পারে, বমি হতে পারে, চুলকানি হতে পারে, ফুসকুড়ি হতে পারে ইত্যাদি। সাধারণত এই ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া বলতে গেলে এগুলোই। এবার আসুন যে আসলে কোন কোন ক্ষেত্রে ওষুধটি সতর্কতার সাথে সেবন করতে হবে। তো বিশেষ করে এই ওষুধটির প্রতি যাদের অত্যন্ত সংবেদনশীলতা আছে তাদের ক্ষেত্রে এই ওষুধটি অত্যন্ত সাবধানতার সাথে সেবন করতে হবে বা সেবন না করাই ভালো। পাশাপাশি যাদের তীব্র লিভারের সমস্যা আছে এবং অ্যান্টাসিড, অ্যালকোহল, লোহা এবং পেনিসিলিনযুক্ত ওষুধের সঙ্গে এই ওষুধটি কিন্তু সেবন করা যাবে না বা সেবন করা থেকে বিরত থাকতে হবে। এবার আসুন যে আসলে ওষুধটি গর্ভবতী মায়েদের বা স্তন্যদানকারী মায়েদের সেবন করা যাবে কিনা। তো বিশেষ করে গর্ভবতী বা স্তন্যদানকালী মায়েদের আসলে এই ওষুধটি সেবন না করাই খুবই ভালো। আর বিশেষ করে যারা গর্ভবতী মায়ের আছে, প্রথম 3 মাস অবশ্যই সেবন করা যাবে না, কিন্তু কোনো টাইমে এই ওষুধটি সেবন না করাই সবচেয়ে ভালো হবে। আর যদি খুবই প্রয়োজন হয়ে যায় সেবন করার, সেক্ষেত্রে অবশ্যই নিকটস্থ বা বিশেষজ্ঞ কোনো চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করাই সবচাইতে ভালো হবে। এবার আসুন যে আসলে ওষুধটি পাবেন কোথায় আর দাম কত, সেটি আমি আপনাদের বলে দিই। তো ডক্সিক্যাপ বা ডক্সিসাইক্লিন এই ওষুধটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে বা ওষুধের দোকানে একটু খোঁজ খবর নিলে কিন্তু এই ওষুধটি পাওয়া যায়। ডক্সিক্যাপ ওষুধের দাম মাত্র 22 টাকা, অর্থাৎ এক পিস ক্যাপসুলের দাম মাত্র 2 টাকা 22 পয়সা। তো বন্ধুরা, আমার এই ভিডিও দেখে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা এতটুকু যদি উপকার এসে থাকে, তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন, পাশাপাশি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো এই বলে আজকের এই ভিডিও আমি এখানে শেষ করছি। খুব শীঘ্রই আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ।